ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম ডাকসু নির্বাচনী প্রচারণার আজ শেষ দিন ক্যাম্পাস জীবনের শুরু থেকে আপনাদের সাথী থেকে চলে বেড়ে উঠেছে জুলাই বিপ্লব থেকে শুরু করে ডাকসুর এই সময়গুলোতে আমরা অব্যাহতভাবে আপনাদের কাছে যাওয়ার আপনাদের কথা শোনার এবং আপনাদের কথাগুলোই বলার চেষ্টা করেছি আমাদের ইচ্ছে ছিল বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীর কাছে স্বশরীরে পৌঁছানোর কিন্তু অধিকাংশ সংখ্যক শিক্ষার্থীর কাছে পৌঁছাতে পারলেও নানা সীমাবদ্ধতার কারণে অনেক শিক্ষার্থীর সাথে সশরীরে সাক্ষাৎ করার সুযোগ হয়নি আমাদের এই পথ চলায় আমাদের দুর্বলতা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা আন্তরিকভাবে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যাশা করছি একই সাথে আপনাদের থেকে পাওয়া পরামর্শ দিক নির্দেশনা এবং সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং শুভকাঙ্ক্ষী বৃন্দ দীর্ঘ জুলুম পোষণ পেরিয়ে আমরা আজকের এই দিনে এসে পৌঁছেছি আমাদের এই পথ চলা এখানেই শেষ নয় এই ক্যাম্পাস আমাদের কাছে আমানত কথা দিচ্ছি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণের পূর্ব পর্যন্ত আমরা থামব না আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনায় মোহাম্মদ আবু সাদিক কায়েম ভিসি পদপ্রার্থী ডাকসু বেলাতনক বাইশ